নমস্কার বন্ধুরা, Bengali Love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব 66 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বটা আপনাদের সকলেরই ভালো লাগবে। শুরু করছি। নিশীথ তো রাত্রিকে একদম চেপে ধরে জেরা করারই শুরু করে দিল এবং নিশীথ সম্পূর্ণ রাত্রির উপর দোষ চাপাতে লাগলো। রাত্রি রেগে বলল, আমার জীবনে তোমার ইন্টারফেয়ার কোনো প্রয়োজন নেই নিশীথ। নিশীথও বলল, আমার ইন্টারফেয়ার করার প্রয়োজন আছে কি নেই সে কথা এখন থাক, তুমি আগে বলো রোহানের সঙ্গে তোমার সম্পর্ক নিয়ে যখন মিডিয়ায় এত গুজব উঠছে তখন আজকে তুমি যেটা করলে সেটা করার কি খুব প্রয়োজন ছিল? এতে যে তোমার ইমেজ এফেক্টেড হতে পারে সে কথা মনে ছিল না? নাকি এখন তোমার কাছে অন্য কোনো কিছুই আমাকে কষ্ট দেওয়ার থেকে বেশি গুরুত্বপূর্ণ নয়? রাত্রি অসম্ভব ক্রুদ্ধ কণ্ঠে বলে উঠল, নিজেকে এত বেশি গুরুত্ব দিও না নিশীথ, আমার সব কিছু তোমাকে কেন্দ্র করে আবর্তিত হয় না।
তাই নাকি? তুমি অস্বীকার করতে পারবে আজ রোয়ানের সঙ্গে তোমার ডান্স করার একমাত্র উদ্দেশ্য ছিল আমাকে আঘাত দেওয়া, তাই নয় কি? রাত্রি নিশ্চুপ। এই প্রশ্নের উত্তর সে দিতে পারল না। কথাটা নিশীথ তো ভুল বলেনি, পদ্ধতিটা তার না হলেও এটাই তো সত্য। রোয়ান শুধুমাত্র নিশীথকে ঈর্ষান্বিত করার জন্যই তো এই পরিকল্পনা করেছিল। রাত্রিকে নিরুত্তর দেখে নিশীথ আবার বলল, যদিও আমি জানি আইডিয়াটা রোয়ানের ছিল, কিন্তু তুমিও তো আপত্তি করোনি রাত্রি। রাত্রি এতক্ষণে যেন বুঝতে পারল নিশীথ কেন তাকে রোয়ানের সঙ্গে প্রয়োজনের অতিরিক্ত ঘনিষ্ঠ হয়ে নাচতে দেখেও ঈর্ষান্বিত হয়নি, কেন সে এত সহজ স্বাভাবিক আচরণ করছিল, অতটা সহজভাবে রোয়ানের সঙ্গে কথা বলছিল। রাত্রি এবারও কোনো কথা না বলে নিজেকে নিশীথের বন্ধন থেকে মুক্ত করার প্রচেষ্টা করতে লাগলো। নিশীথ তার হাতের বাঁধন আরও একটু দৃঢ় করে বলল, যখন তোমার অস্বস্তি হচ্ছিল তাহলে কেন করছিলে? আমাকে কষ্ট দেওয়াটা এতটাই জরুরি তোমার কাছে? আমাকে আঘাত দেওয়াটা তোমার কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে নিজের অস্বস্তিটাও উপেক্ষা করে গেলে? তুমি তো এমন ছিলে না রাত্রি, কেন পাল্টাচ্ছ নিজেকে আমাকে কষ্ট দেওয়ার জন্য? নিশীথের প্রশ্নগুলো যেন রাত্রিকে ভাবতে বাধ্য করল। সত্যিই তো, সে তো এমন ছিল না, তাহলে কেন?
রাত্রির সব ভাবনাগুলো যেন আরও বেশি এলোমেলো হয়ে উঠল। রাত্রি আবারও কোনো উত্তর না দিয়েই নিশীথকে মুক্ত করার প্রয়াসে লিপ্ত হল। নিশীথ এবার রাত্রির হাতটা ধরে তাকে নিজের আরও কিছুটা কাছে টেনে এনে এক হাতে তার কোমরটা ঘিরে ধরল। তার অন্য হাতের বন্ধনে আবদ্ধ রাত্রির হাতটার দিকে একবার তাকিয়ে বলল, কেন বৃথা চেষ্টা করছো? আমি আগেও বলেছি তোমাকে রাত্রি, আমার ইচ্ছে ব্যতীত আমার কাছ থেকে দূরে সরে যাওয়ার সাধ্য তোমার নেই। রাত্রির মনে জমে থাকা অভিমানের পারদ যেন তার সহ্যের শিখর স্পর্শ করল। রাত্রি তীব্র অভিমানী কণ্ঠে গর্জে উঠল, তোমার ইচ্ছা? আবারও সেই তোমার ইচ্ছার কথাই বলছো তুমি, তাই তো? তোমার কি এতটুকু লজ্জা নেই নিশীথ? এত কিছুর পরেও তুমি আশা করছো আবার সব কিছু তোমার ইচ্ছে মতো হবে? তোমার ইচ্ছায় আমি তোমার কাছে আসবো, আবার তোমার ইচ্ছাতেই দূরে চলে যাব, আবার যখন ইচ্ছে হবে তখন। রাত্রির অসমাপ্ত কথাটুকু আর সম্পূর্ণ হলো না, কারণ তার পূর্বেই নিশীথের উষ্ণ ঠোঁটের ছোঁয়ায় স্তব্ধ হয়েছে রাত্রির অভিমানী ঠোঁট। বহু পরিচিত সেই স্পর্শে রাত্রির অঙ্গের প্রতিটা কোণায় যেন ছড়িয়ে গেল এক অনন্য শিহরণের তরঙ্গ। নিশীথের তৃষ্ণার্ত অধর যুগল যেন এতদিনের তৃষ্ণা নিবারণের নেশায় লিপ্ত হল। রাত্রির পেলব ঠোঁটের ভাঁজে যেন মিশে যেতে চাইছে তারা, শুষে নিতে চাইছে রাত্রির মনে জমা সব অভিমান। হঠাৎ এই আক্রমণটার জন্য রাত্রি প্রস্তুত ছিল না। অপ্রত্যাশিত এই আক্রমণে রাত্রি বিমূঢ় হয়ে পড়ল। সামান্যতম প্রতিক্রিয়াটুকু যেন দিতে ভুলে গেল। এক নিশ্চল স্তম্ভিত মূর্তির ন্যায় নিশীথের স্পর্শের বন্ধনে আবদ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। নিশীথের প্রতিটা স্পর্শে রাত্রি যেন স্তব্ধ হয়ে পড়ছে। তার যেন মনে হচ্ছে আশেপাশের সব কিছু যেন থেমে গেছে, স্তব্ধ হয়েছে সময়, স্তব্ধ হয়েছে সমগ্র জগৎ। রাত্রির কোমর বেষ্টন করে থাকা নিশীথের হাতের বাঁধন যেন আরও কিছুটা দৃঢ় হলো। ধীরে ধীরে তার ওপর হাতটা আবদ্ধ করে রাখা রাত্রির হাতটা ছেড়ে স্পর্শ করল তার পিঠ। আবারও নতুন করে কম্পিত হলো রাত্রির অঙ্গ। নিশীথের হাতের বাঁধন ক্রমেই যেন দৃঢ় হচ্ছে, যেন রাত্রিকে মিশিয়ে নিতে চাইছে তার প্রশস্ত বুকের মাঝে। সময়ের সঙ্গে সঙ্গে গভীর থেকে গভীরতর হচ্ছে নিশীথের তপ্ত অধরের স্পর্শ।
সেই সঙ্গে ঘন হয়ে আসছে রাত্রির নিঃশ্বাস। দীর্ঘ বিরহের পর এই অকস্মাৎ মিলনের মুহূর্তটুকু যেন নিশীথ দীর্ঘ থেকে দীর্ঘতর করে তুলতে চাইছে। রাত্রির কোমল অধর সুধায় যেন সিক্ত করতে চাইছে তার শুষ্ক হৃদয়াঙ্গন। রাত্রিও বাধা দিল না, বাধা দেওয়ার মতো মনস্থিতি তার নেই। কতটা সময় যে এইভাবেই দীর্ঘ অধর মিলাপের আবেশে অতিবাহিত হলো সে হিসেব কারুর জানা নেই। একসময় নিশীথ রাত্রির পেলব ঠোঁটের কোমল ছায়া মেখে ধীরে ধীরে তার ঠোঁটের বন্ধন মুক্ত করল। রাত্রির আঁখিযুগল কখন যেন আবেশে বুজে এসেছিল। সেই নিমীলিত আঁখির দিকে তাকিয়ে নিশীথ এক অদ্ভুত আবেশময় মৃদু স্বরে বলে উঠল, তোমাকে আমি আগেও বলেছি রাত্রি, কখনো কারুর জন্য নিজেকে পরিবর্তন করবে না, বিশেষ করে আমার জন্য তো নয়ই, আমাকে কষ্ট দেওয়ার জন্যও নয়। রাত্রি যেন সেই বহু পরিচিত হারিয়ে যাওয়া আবেগের স্রোতে আবার নতুন করে ভেসে গিয়েছিল। সব কিছু ভুলে যেন শুধু অনুভব করছিল সেই পরিচিত স্পর্শ, যে স্পর্শে একদিন তার শিরায় উপশিরায় ধাবমান রক্তের প্রবাহে তুমুল তরঙ্গের সঞ্চারণ হতো। আজ হঠাৎ সেই অপ্রত্যাশিত স্পর্শের ছোঁয়ায় যেন আবার রাত্রি ফিরে গিয়েছিল সেই মধুময় দিনগুলোতে। তবে সেই মুহূর্তগুলোকে আবার নতুন করে ফিরে পাওয়ার ক্ষণ বিশেষ দীর্ঘায়িত হলো না। নিশীথের কণ্ঠস্বর যেন তাকে পুনরায় ফিরিয়ে আনল বাস্তবের মাটিতে। ধীরে ধীরে যেন ফিরে এলো রাত্রির বাহ্য জ্ঞান। এতক্ষণ কি ঘটেছে, কেন ঘটেছে, কোনো কিছুর যেন হুঁশ ছিল না রাত্রি। একটু একটু করে যখন রাত্রি বুঝতে পারল ঠিক কী ঘটেছে, তখন যেন তার চোখের কোণ দুটো অভিমানী অশ্রুর বাষ্পে পরিপূর্ণ হয়ে উঠল। নিশীথ তখনও তাকে বেঁধে রেখেছে নিজের দুই বাহুর অভেদ্য বৃত্তে। রাত্রি কয়েক মুহূর্ত এক অদ্ভুত নির্বাক দৃষ্টিতে নিশীথের দিকে চেয়ে রইল। সেই দৃষ্টিতে কত না বলা কথা ভিড় করে এলো, কিন্তু কোনো এক অদৃশ্য প্রাচীর লঙ্ঘন করতে সক্ষম হলো না।
দুজনেই। কয়েক মুহূর্তে নীরবতার পর হঠাৎ রাত্রি তার সর্বশক্তি প্রয়োগ করে নিশীথের বাঁধন ছিন্ন করে নিজেকে মুক্ত করল। ছিটকে সরে এলো দূরে। অনেক প্রচেষ্টাতেও আজ রাত্রি তার অশ্রুবিন্দুগুলোকে বেঁধে রাখতে পারল না। শাসনের গণ্ডি পেরিয়ে তারা বেরিয়ে গেল। সব বাধা অমান্য করে তারা নেমে এলো রাত্রির গভীর কালো চোখের কোল বেয়ে। সেই অশ্রুকণার সঙ্গে যেন আজ ঝরে পড়তে লাগলো তার জমানো সব ব্যথা, সব রাগ, সব অভিমান।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। পরবর্তী পড়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।